চলো রে ভাই গোবর্ধন।
মধুময় শ্রী বৃন্দাবনে মধুময় শ্রী বৃন্দাবনে অনাদি রাধে গোবিন্দ আমার। রজনী প্রভাত বেলা মা যশোমতীর আঙ্গিনা মাঝে দণ্ডে দণ্ডে মাই আঁচল ধরে ক্ষীর সর নবনী খাচ্ছে। যশোমতী মা বাৎসল্য প্রেমে বিভোর। প্রতি যুগে যুগে ভগবান মনুষ্য দেহ ধারণ করে এসেছে এই ধরাধামে। শ্রীকৃষ্ণের যত লীলা সর্ব উত্তম নর লীলা।
নরবাপু তাহার সার। গোপ ভেষ বেণুধর নব কৈশোর নটবর। নরলীলা তাহার। কি বললেন? শ্রীকৃষ্ণের যত লীলা সর্ব উত্তম নরলীলা। নররূপে অর্থাৎ মনুষ্য দেহ ধারণ করে ভগবান যে লীলা করেছে সেটাই হলো সর্ব উত্তম লীলা। তার মধ্যে বৃন্দাবনে অনাদিরাদি গোবিন্দ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান মা যশোদার তনয় হয়ে সামান্য একটা গোপ বালক রূপে যে লীলা বিলাস করেছে, সর্ব উত্তম লীলা সেই বৃন্দাবন লীলা। ব্রজবাসীরা গোবিন্দের সঙ্গে একটা সম্পর্ক ধরে গোবিন্দের সঙ্গে বিহার করছে, ভগবানের রূপে নয়। ব্রজবাসীরা জানে কৃষ্ণ হলো আমাদের এই পাড়ার ছেলে, কৃষ্ণ হলো কারো সন্তানের মতো, কারো বন্ধুর মতো, কারো প্রভুর মতো, কারো বা প্রেমিকের মতো। ভগবান বললেন, হেজি তোমরা পারবে না আমাকে একটা সম্পর্ক ধরে আমার সেবা ভজন করতে? ভগবান রূপে ভগবানকে ভজন করলে যতটা বিলম্ব হয় পেতে, তার থেকে একটা সম্পর্ক করে ভগবানকে যদি ডাকা যায় তাহলে ভগবানের কৃপাটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো বৃন্দাবনে চারটা সম্পর্ক আছে। চারটা সম্পর্ক মানে চারটা ভাব: দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। দাস্য ভাবটা কেমন? যেমন একজন মালিক আর তার ভৃত্য, মালিক আর ভৃত্যের মধ্যে যে সম্পর্ক, এটা হলো দাস্য ভাব। তো যারা নিজেকে ভৃত্য ভেবে, চাকর ভেবে, ভগবানকে প্রভু ভেবে সেবা করে, তারা হলো দাস্য ভাবে ভক্ত।
তারপর সখ্য। সখ্য ভাব মানে কি? বন্ধুত্বের সম্পর্ক। ভগবানকে ভগবান রূপে নয়, বন্ধু রূপে ভগবানের সেবা ভজন করা। তো ব্রজের রাখালরা সখ্য ভাবে গোবিন্দের সঙ্গে বিহার করছে। ওই ব্রজ রাখালের কাছে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ আমাদের বন্ধু, আমাদের সখা, আমাদের বৃন্দাবনের একটা গোপ বালক। এটা হলো সখ্য ভাব। তারপর বাৎসল্য। বাৎসল্য ভাবটা কেমন? সন্তান রূপে যারা ভগবানের সেবা করে, মা যশোদা ভগবানের মা, বাৎসল্য ভাবে ভগবানের সেবা করছে, সন্তান রূপে ভগবানের সেবা করছে। এই জগতে কত ভক্ত আছে গোপাল সেবা করে, আছে না? প্রত্যেকের বাড়িতে, আমরা সনাতনী যারা, প্রত্যেকের বাড়িতেই ঠাকুর সেবা হয়। তবে সব বাড়িতে এক বিগ্রহের সেবা হয় না, না হয়। কারো বাড়িতে হয় লক্ষ্মীনারায়ণের সেবা, কারো বাড়িতে গৌর সেবা, কারো বাড়িতে রাধাকৃষ্ণের সেবা, শিব ঠাকুরের পুজো, মা দুর্গার পুজো। আমরা যে যে ঠাকুরের ভক্ত সেই ঠাকুরের সেবা অর্চনা করে থাকি। তো অনেক অনেক বাড়িতে দেখবেন বালগোপালের সেবা হয়, ছোট্ট গোপাল, গোপাল ঠাকুরের সেবা করে। ওই গোপাল সেবা, বালগোপালের সেবা মানে বাৎসল্য ভাবে, অর্থাৎ সন্তান রূপে ভগবানকে সেবা করা। আমরা যদি আমাদের সন্তানকে যেমন ভাবে ভালোবাসি, গোপাল ঠাকুরকে এইভাবেই যদি ভালোবাসতে পারি, নিজের সন্তানের মতো গোপাল ঠাকুরকে যদি সেবা দিতে পারি, গোপাল পাথর হয়ে আর ঠাকুর ঘরে বসে থাকতে পারবে না গো। গোপাল জীবন্ত হয়ে আপনার সন্তানের মতো আপনার ঘরে হাঁটি হাঁটি পা পা করে বেড়াবে। একজন ভক্ত যে সারা জীবন ধরে গোপাল সেবা করছে, নিজের সন্তানকে যেমন করে ভালোবাসে, ওই গোপাল ঠাকুরকে তেমনি করে ভালোবাসে। নিজের সন্তানকে যেমন করে খেতে দেয়, যেমন জামা কাপড় কিনে দেয়, ঠিক তেমনি গোপাল ঠাকুরের জন্য জামা কাপড় কিনে আনে, গোপাল ঠাকুরকে সেইভাবে খেতে দেয়। আরো একজন ভক্ত ওই বাড়িতে গেলে ওই বাৎসল্য প্রেমের ভক্ত যখন ঠাকুর ঘরে গোপাল সেবা দিচ্ছে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কেমন ভাবে গোপাল ঠাকুরের সেবা দিচ্ছে। আমরা ঠাকুর সেবা দিই, ঠাকুরকে ভোগ নিবেদন করি, যার যেমন সাধ্য বাবা, ফলমূল, কেউ অন্ন ভোগ দেয়। তো গোপাল ঠাকুর কি খেতে ভালোবাসে? গোপাল ক্ষীর, সর, নবনী, নাড়ু ওইসব খেতে ভালোবাসে। ওই ভক্ত গোপাল সেবা দিচ্ছেন, এবার ভোগ নিবেদন করলেন। কি দিয়ে ভোগ নিবেদন করা হয়? ভোগটা যখন নিবেদন করা হয় কি দিতে হয়? ভোগে কি দেওয়া হয় গো? তুলসী পাতা। বিনা তুলসী প্রভু এক নাহি মানি, এটা আমরা সবাই জানি। তুলসীপতি ছাড়া ভগবানের সেবা হয় না। ওই ভক্তটা গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করলো, কিন্তু ওই ভোগে তুলসী পাতা দিল না। বিনা তুলসীতে গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করলো। বাইরে যে ভক্তটা দাঁড়িয়েছিল বলছে, ও বাবা, এটা কি করলে তুমি? গোপালকে যে তুমি ভোগ নিবেদন করলে, তাতে কেন তুমি তুলসী পাতা দিলে না? বলছে লাগবে না। লাগবে না মানে? বিনা তুলসী প্রভু এক নাহি মানি, এটা যদি হয় তাহলে বিনা তুলসীতে কি করে গোপাল সেবা করবে? বলছে করবে, আমার গোপাল বিনা তুলসীতে সেবা করবে। আচ্ছা বাবা, গোপালকে সেবা করবে কি গো মা? এই ভক্তটা যাচ্ছে ছোট্ট, গোপাল ঠাকুরকে সেবা দিল, তাতে তুলসী পাতা দিল না। আপনারা বলো, গোপাল ঠাকুর কি এই ভোগটা গ্রহণ করবে? গোপাল ঠাকুর কি ভোগটা গ্রহণ করবে গো? করবে না। এটা আমরা সবাই ভাবছি, গোপাল বিনা তুলসীতে এই ভোগটা গ্রহণ করবে না। কিন্তু বৈষ্ণব শাস্ত্র এখানে আরেকটা কথা বলেছে, মন তুলসী ভক্তি চন্দন যেজন তারে দিতে পারে, শিলা পৃষ্ঠে কাষ্ঠের চন্দন ঘষতে হয় না বারে বারে।
কি বললেন? মন তুলসী ভক্তি চন্দন যেজন তারে দিতে পারে, শিলা পৃষ্ঠে কাষ্ঠের চন্দন ঘষতে হয় না বারে বারে। ওই ভক্তটা কত কাল আগে মন তুলসী ওই গোপাল ঠাকুরের কাছে দিয়ে দিয়েছে। কেউ যদি মনটাই দিতে পারে না ভগবানকে, প্রতিদিন যদি শত শত তুলসী পাতা তুলে এনে ভোগ নিবেদন করে, তাহলেই কি সেবা হয়ে যাবে? ভগবান কি গ্রহণ করবে? তো বললেন, যদি পারো মন তুলসীটা ভগবানের চরণে অর্পণ করো, ভক্তি চন্দন লেপন করে দাও, তাতে আর গাছের তুলসী পত্রের কোনো প্রয়োজন হবে না। এটাই হলো বাৎসল্য প্রেম, এটাই হলো ব্রজবাসীর ভালোবাসা, এটাই হলো ব্রজবাসীর সম্পর্ক। তো বললেন, হেজি তোমরাও এইভাবে একটা সম্পর্ক করো আমার সঙ্গে। এই জগতের কত মানুষের সঙ্গে সম্পর্ক করলে, কত মানুষকে তোমরা ভালোবাসলে, কত মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে, কিন্তু অবশেষে কি পেলে? যেদিন তোমার জীবনে দুর্দিন নেমে এসেছিল,
ছিল
যেদিন তোমার সামনে একটা ঝড় উঠেছিল, একটা বিপদ এসেছিল,
এসেছিল,
সেই দুর্দিনে তোমার একটা বন্ধুকেও তুমি কাছে পেলে না,
পেলে না।
স্বার্থ ফুরালে কেটে পড়ে। কথাটা কিন্তু বাস্তব সত্যি কথা। আপনার জীবনে যখন যশ প্রতিপত্তি থাকবে বাবা, টাকা পয়সা থাকবে, দুর্দিন থাকবে না, আপনি সুখের সাগরে যখন থাকবেন, জয় রাধে। এই যে প্রবাদ বাক্যটা, স্বার্থ ফুরালে কেটে পড়ে।
এটা কিন্তু বাস্তব সত্যি কথা। আপনি পরীক্ষা করে দেখবেন, যখন আপনার ভালো সময় তখন আপনার বন্ধুর অভাব নেই, যখন আপনার দুঃসময় তখন কয়টা বন্ধুকে কাছে পাওয়া যায়, এটা পরীক্ষা করে নেবেন। তো দুর্দিনে এই জগতে বন্ধুরা পাশে এসে দাঁড়ায় না। তো ভগবান বললেন, হে জীব, একবার তোমরা আমার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো, করেই দেখো না, তোমার সুখের দিনেও আমি তোমার পাশে থাকবো, দুর্দিনেও তোমার পাশে থাকবো। আর সেই নিদানের দিনে যেদিন তোমার আপন বলতে কেউ থাকবে না, যেদিন তোমার ভাই বন্ধু স্ত্রী পুত্র পরিবার পাশে এসে দাঁড়াবে না, সেই নিদানের দিনে নদীর কূলেও তুমি আমাকে পাবে। আমরা বোকা, আমরা পরকে আপন করে কাছে টেনে নিয়েছি বাবা। জীবন পাত করছি এই মায়ার সংসারে আপন মানুষের জন্য, কিন্তু কে যে আপন সেই কথা ভুলে গেছি। আমার আপন ঠিকানা কোথায়, আমার আপন মানুষ কে, সেই কথা এবার ভুলে গেছি। যেই জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। চতুর ভক্তরা ওই আসল ঠিকানা ভুলে যায়নি, আসল পথ ভুলে যায়নি, তারা পথে চলেছে বাবা। আর আমার মতো যারা অধম, পথ ছেড়ে বিপথে চলে যাচ্ছি, বিপথে যদি কেউ চলে যায়, যেমন করিমগঞ্জ যাবেন, করিমগঞ্জ নয় শ্রীভূমি, শ্রীভূমি যাবেন, এবার যদি আপনি ওই দিকে নিলাম বাজারের পথ ধরেন, তাহলে কি আপনার শ্রীভূমিতে যাওয়া হবে? যাওয়া হবে না। তাহলে ওই পথে গেলে আপনি শ্রীভূমি যেতে পারবেন, আর ওই পথে গেলে আপনি নিলাম বাজার চলে যাবেন। তো বললেন, আমরা অধম যারা পথ ভুলে গেছি, যারা পথ ভোলা মানুষরা ওই শ্রীভূমির পথে চলে যাচ্ছি না গো, অন্য পথে চলে যাচ্ছি, কি করে আমার গন্তব্যে যাব? তো পথ দেখিয়ে দেবেন কে? বললেন, শ্রী গুরুর চরণে আশ্রয় নাও। শ্রী গুরুর চরণে আশ্রিত হলে গুরুই সেই পথটা তোমাকে দেখিয়ে দেবে। গুরুদেব হলেন জীবনের পথ প্রদর্শক। তাই গুরু চরণে যারা ভক্তি রেখে, বিশ্বাস রেখে গুরু বাক্য পালন করে আর গুরুর নির্দেশিত পথে যারা চলে যায়, তারাই একদিন হরি বল হরি বল হরি বল হরি বল বলে নিত্য ধামে চলে যেতে পারে।
পারে।
তাহলে ভগবানের কৃপা পেতে হলে খুব তাড়াতাড়ি যদি পেতে চাও, সম্পর্ক করে ভগবানের সেবা করো। ব্রজবাসীরা এইভাবে সম্পর্ক করে ভগবানের সেবা অর্চনা করছে, বিহার করছে। আজ যশোমতীর আঙ্গিনাতে গোপাল দণ্ডে দণ্ডে ক্ষীর স্বর্ণমণি খাচ্ছে। গুটের বেলা হয়ে গেছে, তাই জন্য বলাই দাদা গুটের সাজে সেজে গুজে চলেছেন বৃন্দাবনের রাজপথ ধরে। গুটের বাদ্যধ্বনি আজ বেজে উঠেছে। বাজত সব গুট বাজনা,
বাজত সব গোটা বাজনা,
বাজত সব গুট বাজনা,
বাজত সব গোটা বাজনা।
সাজো তোরে বলো বীরে, এ সাজো তোরে বলো বিহিরে।
সাজ তোরে বল বীরে, সাজ তোরে বল বীরে।
ওরে মদে ঘূর্ণিত নয়ন যুগল,
আরে মত গুরনিত নয়ন যুগল,
মদে ঘূর্ণিত নয়ন যুগল।
আরে মদে গরনিত নয়ন যুগল,
পাগল টপটি শিরে রে বলা, পাগল টপটি শিরে।
হর পাগল টপতি শিরে বোলায়, পাগল টপতি
আরে পাগল টপটি শিরে রে বলায়, পাগল টপটি শিরে।
আরে বলার মুখ নয় যেন বিধুরে,
দাদা বলার মুখে নয় যে নবী দূরে,
বলার মুখ নয় যেন বিধুরে।
বলাহার মুখ যেন বিদুরে।
বুকে বাহি পড়ে মুখের লালা শ্বেত কমলে মধুরে।
আরে মগে বাহি পরে মুখের লালা শ্বেত কমলের মধুরে
লালা ঝরে রে,
লালা ঝরে রে,
লালা ঝরে রে,
লালা ঝরে রে,
যেন মধুর মতো লালা ঝরে রে,
ও যেন মধুর মতো লালা ঝরে রে।
আজু দাদা বলাই মুখ হতে মধুর মতো লালা ঝরে রে।
ও দাদা বলরাম এই মুখ হতে মধুর মতো লালা ঝরে রে।
অনেক সময় দেখবেন ছোট ছোট বাচ্চাদের মুখ থেকে কি পড়ে? লালা পড়ে, যেন বলার মুখ থেকে লাল ঝরছে। কি বললেন? বলার মুখ নয় যেন বিধুরে, চাঁদের মতো মুখখানা, চাঁদের সঙ্গে তুলনা করছেন। বিধু মানে চাঁদ, বলার মুখ নয় যেন বিধুর, বুক বাহি পড়ে মুখের লালা শ্বেত কমলের মধুর, যেন শ্বেত কমলের মধুর মতো,
শ্বেত কমলের মধুর মতো,
শ্বেত কমলের মধুর মতো,
শ্বেত কমলের মধুর মতো,
ঝরছে লালা অবিরত শ্বেত কমলের মধুর মতো।
আরে জলে নাচে অবিরত শ্বেত কমলের মধুর মতো,
ঝরছে লালা অবিরত শ্বেত কমলের মধুর মতো।
আরে ঝরছে লালা অবিরত শ্বেত কমলের মধুর মতো,
ওরে ঝরছে লালা অবিরত শ্বেত কমলের মধুর মতো।
লালায় বিরত শ্বেত কমলের মধুর মতো,
ওরে শ্বেত কমলের মধুর মতো, শ্বেত কমলের মধুর মতো।
শ্বেত কমলের মধুর মতো, ওরে ঝরছে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বলাই সেজে গুজে বৃন্দাবনের পথে পথে চলেছে। কিভাবে যাচ্ছে? অপূর্ব বলার সাজ। গলে বনমালা বাহি তারবালা শ্রবণে কুণ্ডল সাজ।
সাজে
ধব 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 ধবলি বলিয়া ঘন ঘন সিংহা বাজে।
বাজে।
বলাই যে রাজপথ ধরে যাচ্ছে, কেমন ভাবে যাচ্ছে? না ভানা টবর নীল অম্বর,
নব নটবর নীল অম্বর,
না ভানা টবর নীল অম্বর, লম্পে জম্পে আও হে,
লম্বে জম্বে হে,
লম্পে জম্পে আও হে,
লম্বে জম্পে আও হে,
মদে মাতল কুঞ্জর গতি,
মদে মাতল কুঞ্জ রগতি,
মদে মাতল কুঞ্জর গতি,
মাতাল কুঞ্জর ঘর,
উলটি পালটি চাও হে বলাই, উলটি পালটি চাও হে,
আরে ওলটি পালটি চাও হে বলাই, ওলটি পালটি চাও হে।
মদ খেয়েছে, মদ খেয়েছে, দাদা বলাই মদ খেয়েছে,
মদ খেয়েছে, মদ খেয়েছে, দাদা লাই মদ,
দাদা বলাই মদ খেয়েছে,
আমার দাদা বলাই মদ খেয়েছে,
মাতাল হয়ে পথে চলেছে, দাদা বলাই মদ খেয়েছে।
মাতাল হয়ে পথে চলেছে।
এটা কি সত্যি গো? দাদা বলাই কি সত্যি সত্যি মদ্যপান করেছে? কি মনে হয় দাদা বলাই মদ্যপান করতে পারে? মহাজন যখন বলছেন সেটা কি ভুল হবে? কখনো ভুল হবে না। বৈষ্ণব পদকর্তা শশী শেখর এই পদটা লিখে গেছে, মদে মাতল, অর্থাৎ বলাই মদে মাতাল হলো, কুঞ্জর গতি, হাতির মতো তার চলা, লম্পে ঝম্পে আও হে। বললেন মদে মাতল, মদে।